বাংলাদেশ আওয়ামী লীগ সর্বপ্রথম জার্মান ভিত্তিক গণমাধ্যম ডয়েচে ভেলকে সাক্ষাৎকারে সর্বপ্রথম সংবাদ সম্মেলন করে ডক্টর মোহাম্মদ ইউনূসের সাম্প্রতিক সময়ে আওয়ামী লীগকে নির্বাচনের পূর্বে রিকনসিলিয়েশনের কথা বলেছিলেন সাবেক শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী। তিনি সংবাদ সম্মেলন করে বলেছেন, আমরা কেন লজ্জা অনুভব করব? আমরা দুঃখিত, অর্থাৎ আমরা মনে হয় এখানে প্রশ্নটি অযাচিত। আমাদের লজ্জা পাবার কিছু নেই। আমরা দায়িত্বে ছিলাম, একটি ব্যাপক দাঙ্গা হয়েছে, দাঙ্গা ব্যবস্থায় একটি ম্যানেজ ছিল, নিরাপত্তা উদ্বেগ ছিল। আমরা জানতে চেয়েছিলাম কি ঘটছে। অবশ্যই তাদের উপর আক্রমণের কারণে নিরাপত্তা বাহিনী অতিরিক্ত বল প্রয়োগ করেছে, তারা ইচ্ছাকৃতভাবে করেনি। এগুলো হত্যা ছিল না, এগুলো ছিল হতাহতের ঘটনা। প্রাণহানি অবশ্যই হয়েছে। আমরা আমাদের সন্তানদের হারিয়েছি। তারা আমাদের সন্তান, আমাদের কর্মী, আমাদেরই নাগরিক। আমরা চাই আমরা চাই এটার জন্য দায়ী তাদেরকে হতাহতের জন্য জবাবদিহি করতে হবে। শুধুমাত্র আমরা লজ্জিত বলে এর কেউ দায় এড়াতে পারে না এবং আমরা তা করতে চাইও না। যদি আমরা দায়ী হই তাহলে আমাদেরকে জবাবদিহি করতে হবে, কিন্তু আমরা সত্য জানতে চাই, কি ঘটেছে, এর পেছনে কি ছিল, কে এটি অর্থায়ন করেছে, ত্রুটিগুলি কেন ঘটেছিল। সুতরাং কথাটা আমরা লজ্জিত কিনা সেটা নয়, বরং কথাটার উচিত বিচার আমরা চাই। আমরা আমাদের নাগরিকদের হতাহতের ন্যায় বিচার দাবি করছি। হাদি থেকে আবু সাইদ, আমাদের কর্মী থেকে দীপুচন্দ্র দাস সহ সব নাগরিকের হত্যার বিচার চাই। তবে সেটা এই শাসকদের কাছে নয়, যারা পুরো সংবাদ মাধ্যমকে জিম্মি করে রেখেছে, যারা সাংবাদিকদের কারাগারে পাঠিয়েছে। আমরা তাদের কাছে কিচ্ছুই আশা করি না।
তারা কিচ্ছুই করছে না। তারা কি ঘটেছে তা জানতে না পারায় তাদের লজ্জিত হওয়া উচিত। এটাই মহিবুল হাসান চৌধুরীর পাশাপাশি ওনার সাথে সাবেক তথ্যমন্ত্রী হাসান মাহমুদও সাথে ছিলেন। সেই সংবাদ সম্মেলন করে তিনি প্রতিবাদ করে জানিয়েছেন যে এই সরকারে, ডক্টর ইউনূস সরকারের মাধ্যমে কখনো নির্বাচন সুস্থ এবং নিরপেক্ষ হবে না। Thank you so much everyone.